প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। নবম শ্রেণীর গণিতের ধারাবাহিক আলোচনায় আজকে 120 পৃষ্ঠার মাথা খাটাও একটি সমস্যা রয়েছে। গতদিন এর আগের ক্লাসে আমি সমাধান যোগ্যতা নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ দুইটি সরল সহসমীকরণ, দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ কিভাবে সমাধান করতে হবে, সমাধান যোগ্যতা আছে কি নেই সেটা নিয়ে আলোচনা করেছি। আজকে সেই যোগ্যতার ভিত্তিতে কিছু শর্তের আলোকে কিছু মান বের করতে হবে, সেটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। দেখো, এখানে চারটা প্রশ্ন রয়েছে, চারটা প্রশ্নের সমীকরণগুলো আমি এখানে লিখে রেখেছি। তো এক নম্বরে বলা হচ্ছে এখানে আমাদের চলক বাদে আদার্স একটা অক্ষর পি, পিটা আমাদের একটা অজানা রয়েছে, এবং এখানে বলা হচ্ছে যে এই পি এর কোন মানের জন্য, এই পি এর কোন মানের জন্য এই সমীকরণ দুটি একটি মাত্র সমাধান থাকবে, অর্থাৎ এই সমীকরণ দুটার একটি মাত্র সমাধান থাকবে। এটা আমরা কোন শর্তে থাকবে এটা আমরা এর আগের ক্লাসে জেনে এসেছি। তো সেটা হচ্ছে কি, এই আগের পৃষ্ঠায় 119 পৃষ্ঠায় তোমরা দেখতে পারবে এখনো এক্স এর সহগের অনুপাত এবং ওয়াই এর সহগের অনুপাত যদি সমান না হয়, এই দুটা যদি সমান না হয় সেক্ষেত্রে আমাদের এটা একটা মাত্র সমাধান থাকবে। তো সেই শর্তে আমরা লিখতে পারি যে শর্ত মতে আমরা লিখতে পারি এক্স এর সহগ, তোমাদের মনে আছে কিনা আবার একটু খেয়াল করবে, এক্স এর সহগ 3, এখানে এক্স এর সহগ 9, তাহলে 3 ডিভাইডেড 9, এটা হচ্ছে এক্স এর সহগ, 3 divided 9 is not equal to, এটা ওয়াই এর সহগ হচ্ছে -4, বলেছিলাম চিহ্ন মাইনাস থাকলে মাইনাস সহ নিতে হবে, তাহলে উপরে -4 এবং নিচে পি। এটা হচ্ছে আমাদের কন্ডিশন, অর্থাৎ একটি সমাধান থাকার কন্ডিশনটাই হচ্ছে এক্স এর সহগের অনুপাত এবং ওয়াই এর সহগের অনুপাত সমান হতে পারবে না। তাহলে আমরা এখানে যদি একটু ক্যালকুলেশন করি, যে ক্যালকুলেশন করলে আমরা বলতে পারি 3p is not equal to আর আর এ গুণ আর কি, এক কথা 4 নং 36, এবং এই 3 যদি ওই পাশে পার করে দিই p not equal to minus, এখানে 3 দিয়ে ভাগ করলে 12, p not equal to -12 is not equal to -12 মানে কি, not equal to -12 হচ্ছে পি এর মান -12 হওয়া যাবে না। যদি -12 হয় তাহলে এই সমীকরণ দুটোর অসংখ্য সমাধান থাকবে, এবং -12 বাদে অন্য যে কোনো সংখ্যার কারণে এটার একটা মাত্র সমাধান থাকবে। সুতরাং এটা আমরা লিখে দিব যে সুতরাং -12 ব্যতীত, -12, এই -12 হলে অসংখ্য সমাধান থাকবে, -12 ব্যতীত পি এর যে কোনো মানের জন্য সমীকরণ দুটির একটি মাত্র সমাধান থাকবে। এটা হচ্ছে কন্ডিশন, এটার ক্ষেত্রে আমরা পাবো। তো এবার 2 নম্বরের ক্ষেত্রে আসি।
দুই নম্বর ক্ষেত্রে বলা হচ্ছে যে আর এর কোন মানের জন্য সমীকরণ দুটির কোনো সমাধান পাওয়া যাবে না। সমাধান পাওয়া যাবে না কখন? 3 নম্বর শর্ত আমরা পেয়েছিলাম 119 পৃষ্ঠায়। 3 নম্বর শর্তে ছিল এক্স এর সহগের অনুপাত ওয়াই এর সহগের অনুপাত সমান হবে, কিন্তু ধ্রুবপদের অনুপাত সমান হবে না। তার মানে এই সমাধান পাওয়া যাবে না এই শর্তে অবশ্যই এক্স এর সহগ এবং ওয়াই এর সহগের অনুপাত সমান হবে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে শর্ত মতে, আমরা তিনটা লিখবো না, যেহেতু আমাদের আর এর মান দরকার, সুতরাং এই প্রথম দুইটা কন্ডিশন লিখবো যে r divided r plus 1 equal to 2 divided 3। খেয়াল করো এক্স এর সহগ এখানে আর, এখানে এক্স এর সহগ আর প্লাস 1, এখানে ওয়াই সহগ 2, এখানে ওয়াই সহগ 3। তাহলে আমরা এখানে যদি আর আর গুণ করি, আর আর গুণ করলে পাবো 3 আর ইকাল টু, এই 2 দিয়ে গুণ করলে 2 আর প্লাস 2, তো এখানে 3 আর, এই 2 আর যদি বাম পাশে নিয়ে আসি মাইনাস হবে, 2 আর এখানে প্লাস অবস্থা ছিল, বাম পাশে আসলে মাইনাস হবে। তাহলে 3 আর থেকে 2 আর যদি আমরা বাদ দিয়ে দিই শুধু আর পাবো, আর এর মান 2। তার মানে আমরা এই সমীকরণ দুটার সমাধান থাকবে না সেই শর্তে আর এর মান পেলাম আমরা 2। সুতরাং আমরা বলতে পারি যে আর এর মান 2 হলে সমীকরণ দুটির কোনো সমাধান থাকবে না। সুতরাং আর এর মান 2 হলে সমীকরণ দ্বয়ের কোনো সমাধান থাকবে না। তো আমরা 2 নম্বর মনে হয় ক্লিয়ার। তো এবার 3 নম্বরে আসি। 3 নম্বর হচ্ছে কে এর কোন মানের জন্য, কে এর কোন মানের জন্য এই সমীকরণ দুটি অসংখ্য সমাধান থাকবে। তো অসংখ্য সমাধান থাকার কন্ডিশন তখন মনে আছে তো, আমি 119 পৃষ্ঠায় পড়ে আসছিলাম যে সেখানে বলা ছিল যে এক্স এর সহগের অনুপাত, ওয়াই এর সহগের অনুপাত এবং ধ্রুবপদের অনুপাত প্রত্যেকটা অনুপাতের মান সমান হবে। সেই অসংখ্য সমাধান থাকবে সেই শর্তে আমরা এটাকে লিখতে পারি যে শর্ত মতে এখানে k divided k plus 1, অর্থাৎ এক্স এর সহগের অনুপাত k divided k plus 1, y এর সহগের অনুপাত উপরে 6 ডিভাইডেড 4, এখানে ধ্রুবপদের হচ্ছে k divided 5 minus k, এই প্রত্যেকটা অনুপাতের মান সমান হবে। অসংখ্য সমাধান পাওয়ার ক্ষেত্রে এটা হচ্ছে কন্ডিশন। তো আমরা যেহেতু তিনটাই সমান, তিনটাই সমান থাকার অর্থ হচ্ছে আমরা যে কোনো দুইটা সমান লিখতে পারি। তো প্রথম দুইটা আমরা যদি সমান লিখি তাহলে আমরা এখান থেকে পাই k divided k plus 1 equal 6 divided 4, আর আর গুণ করলে 6k plus 6 একের সাথে গুণ করলে 6 ইকাল টু 4k।
তো 6k 4k যদি আমরা বাম পাশে নিয়ে আসি, এখানে আমাদের একটু মিস্টেক হয়েছে যে এখানে কে এর মান -1 রয়েছে, সরি এটা এখানে কে এর মান কে -1, আমি কে প্লাস 1 লিখে ফেলেছি, এটা কে -1 হবে। তো এটা থাকলো। এখন আমরা বলছিলাম যে জানার সাথে জানা, অজানার সাথে অজানা, এই 6k এই 4k বাম পাশে নিয়ে আসবো, তাহলে কে গুলো এক পাশে হবে, আর 6টা যেহেতু জানার মান 6টাকে ডান পাশে পক্ষান্তর করে দিব, তাহলে 6k minus 4k equal to -6, ওই পাশে গেলে +6। এখানে 6 minus 4 2k equal to 6, তাহলে কে ইকুয়াল টু এই 2 ওই পাশে পার করে দিলে 6কে ভাগ 2 দিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে কে এর মান পেয়ে যাবো 3। তাহলে এই কে এর মান 3 হচ্ছে সেই শর্ত, যে শর্তে এই সমীকরণ দুইটার অসংখ্য সমাধান থাকবে। তো আমি প্রথম দুইটা নিলাম, তোমাদের মনে খুব প্রশ্ন জাগতে পারে যে আমরা স্যার তাহলে পরের দুইটা সমীকরণ নিলে মান পাবো না? ইয়েস, অবশ্যই অবভিয়াসলি মান পাবে। এই দুইটা সমীকরণ যদি আমরা নেই, এই সরি দুইটা অনুপাত যদি আমরা নেই, এই পরের দুইটা অনুপাত নিলেও কে এর মান 3 পেয়ে যাবে। সুতরাং আমরা বলে দিতে পারি, সুতরাং কে এর মান 3 এর জন্য সমীকরণ দুটির অসংখ্য সমাধান থাকবে, অসংখ্য সমাধান থাকবে। লাস্ট ওয়ান আমরা 4-এ চলে যাব। 3 আর 4 দুটার একই কন্ডিশন। এখানে 3 নম্বরে শুধু কে এর মান বের করতে হবে, আর 4 নম্বরে এ এবং বি দুইটার মান বের করতে হবে। দেখো এখানে বলা হচ্ছে এ ও বি এর কোন মানের জন্য সমীকরণ দুটির অসংখ্য সমাধান থাকবে। তাহলে অসংখ্য সমাধানের শর্ত আমরা একটু আগে জেনে আসলাম যে এক্স এর অনুপাত, ওয়াই এর অনুপাত, ধ্রুবপদের অনুপাত, প্রত্যেকটা অনুপাতের মান সমান হবে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে শর্ত মতে 3 divided 5 a plus 1 divided 1 minus 2a 2b minus 1 divided 3b, তার মানে এক্স এর সহগের অনুপাত is equal to, sorry এখানে একটা মাইনাস থাকবে, রেড মার্কিং করে দিলাম যেহেতু মাইনাসটা বাদ পড়ে গিয়েছিল, minus into a plus 1, এটা হচ্ছে ওয়াই সহগ, এখানে 1 minus 2a equal to 2b minus 1 divided 3b। তো এখানে আমরা যেহেতু এখানে এ এবং বি দুইটা মান অজানা, সেই ক্ষেত্রে আমরা এই জানা মানটাকে একবার এর অনুপাতের সাথে কম্পেয়ার করব, একবার বি এর অনুপাতের সাথে কম্পেয়ার করবো, তাহলে দুইটা দুইবারে দুইটা মান পেয়ে যাব। তাহলে অতএব এখানে 3 divided 5 equal to minus a plus 1 divided 1 minus 2a। তো সেক্ষেত্রে এখানে যদি আমরা আর আর গুণ করে দিই, তো এখানে 3 এখানে গুণ করলে, আচ্ছা 3 আমি একটু এক লাইন বাড়াই করি, 5 এখানে গুণ করবো, তাহলে -5 into a plus 1, 3 গুণ করে দিলে 3 minus 6a minus 5a minus 5। তাহলে ওই সেই আবার সেই কথা, জানার সাথে জানা, অজানার সাথে অজানা। এই -5a যদি বাম পাশে নিয়ে আসি তাহলে -6a minus plus 5a, -5 বাম পাশে আসলে +5 হয়ে যাবে, ডান পাশে থাকলো কি -5, এবং এই 3 যদি ডান পাশে পার করে দিই তাহলে -3। এখন তাহলে এখানে হবে -a minus 8, উভয় পক্ষ থেকে যদি আমরা মাইনাস তুলে দিই তাহলে আমরা এ এর মান পেয়ে যাচ্ছি 8, এর মান হবে 8। এবং এখন আমরা পরের দুইটা অনুপাত নিব, নিয়ে বি এর মান পেয়ে যাব ইনশাল্লাহ। এবং তাহলে এই বি এর সাথে 3/5 এই মানটা নেব, 3 divided 5 equal to 2b minus 1 divided 3b। এটা আমরা যদি আর আর গুণ করে দিই, এই 5 এর সাথে গুণ করলে 5 দুগুণে 10 আর 5 1 5 ইকুয়াল টু 3 দিকে 9। এই আর আর গুণগুলো একটু মনোযোগের সহিত করতে হবে যেন ভুল না হয়। তাহলে এটা যেন জানার সাথে জানা। তাহলে 10b 9b যদি বাম পাশে নিয়ে আসি তাহলে 10b minus 9b, 5 minus রয়েছে ওই পাশে, ডান পাশে পক্ষান্তর করলে স্বাভাবিকভাবেই প্লাস হয়ে যাবে। তাহলে 10b minus b 9b is equal to only b, b এর মান পেয়ে গেলাম 5। এই যে বি এর মান 5, তাহলে এ এর মান 8 এবং বি এর মান 5। তাহলে যেহেতু প্রশ্নে বলা ছিল এ ও বি এর কোন মানের জন্য সমীকরণগুলো অসংখ্য সমাধান থাকবে, তাহলে আমরা বলে দেবো সুতরাং এ ইকুয়াল টু 8 এবং বি ইকুয়াল টু 5 এর জন্য অসংখ্য সমাধান থাকবে। এটা একটু বড় করে লিখে দিচ্ছে, সুতরাং এ ইকুয়াল টু 8 এবং বি ইকুয়াল টু 5 এর জন্য সমীকরণ দুটির অসংখ্য সমাধান থাকবে। তো এই ক্লাসটা একটু মনোযোগের সহিত তোমরা করবে এবং এই মাঝে মাঝে থামিয়ে স্ক্রিনশট দিয়ে লিখে নিয়ে যেভাবে হোক একটু আয়ত্ত করবে। আমার মনে হয় এটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ। পরবর্তী ক্লাসগুলোতে এই সমাধান পদ্ধতি নিয়ে আলোচনা করব, অর্থাৎ প্রতিস্থাপন, অপনয়ন এবং আড়গুন এই পদ্ধতি নিয়ে আলোচনা করব। সর্বশেষ লেখচিত্র নিয়ে আলোচনা করব, কিভাবে লেখচিত্রের সাহায্যে সমীকরণ সমাধান করা যায়।
সেই ক্লাসগুলোতে তোমরা থাকবে আশা করি। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, যেন পরবর্তী ক্লাসগুলোতে নোটিফিকেশন অন করে রাখলে তোমরা পরবর্তী ক্লাসগুলো পেয়ে যাবে। পরবর্তী ক্লাসগুলোতে আমার সাথে থাকার আহ্বান জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।